হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আজ আমরা এসেছি উত্তর দিনাজপুর জেলার এক অমূল্য ইতিহাসের সাক্ষী হতে। প্রাচীনকাল থেকে যে মন্দিরের চারপাশে ঘুরে বেড়ায় হাজারো বিশ্বাস আর সংস্কৃতির গল্প। দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ ইউনিভার্সিটির পাশ দিয়ে এগিয়ে যেতে যেতে আপনার চোখে পড়বে এক নিভৃত স্থান, যেখানে নদীর ঢেউ আর প্রাচীন ইটের গায়ে লেখা আছে শতাব্দীর উপাখ্যান। ঢেপা নদীর তীরে অবস্থিত এই মন্দির শুধু একখণ্ড স্থাপনা নয়, এটি উত্তরবঙ্গের আত্মার অংশ। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা তুলসী ও শিব মন্দির যেন প্রকৃতির সাথে মিলেমিশে একাকার। তুলসী মন্দিরের প্রতিটি ইট আর শিব মন্দিরের পাথরের গায়ে ইতিহাসের ছাপ স্পষ্ট। কত যুগ পেরিয়ে এসেছে এই মন্দির, তা বলে দেয় এর ক্ষয়িষ্ণু সৌন্দর্য। মন্দিরের চারপাশের প্রকৃতি যেন প্রতিদিনই ইতিহাসকে জাগিয়ে রাখে। শীতল বাতাস আর পাখির ডাক প্রতিটি মুহূর্তে মনে করিয়ে দেয় আমরা এক সমৃদ্ধ অতীতের উত্তরাধিকারী। এই তুলসী ও শিব মন্দিরটি শুধু এক টুকরো স্থাপনাই নয়, এটি উত্তর দিনাজপুরের গর্ব, যা যুগের পর যুগ দাঁড়িয়ে আছে আমাদের সংস্কৃতি আর বিশ্বাসের প্রতীক হয়ে। শুধুমাত্র উত্তরের জেলা দিনাজপুর নয়, এই মন্দিরটি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষজন। কারো মনে জাগে আধ্যাত্মিক, কারো মনে ইতিহাসের কৌতূহল। যতবার কেউ আসে এই মন্দিরে, ততবার যেন নতুন করে আবিষ্কার হয় এর গল্প। কেউ প্রকৃতির ছবি তোলে, কেউ আবার শিব মন্দিরের মাটিতে মাথা ঠেকিয়ে অনুভব করে এক অলৌকিক শান্তি। ঢেপা নদীর ধারা যেমন থেমে থাকে না, তেমনি এই মন্দিরের টানও অমলিন। ইতিহাসের আর বিশ্বাসের এই মেলবন্ধন যেন এক নীরব সাক্ষী যুগের পর যুগ ধরে। শত ঝড় শতাব্দীর রোদ পেরিয়ে আজও শিবের এই আরাধনা অটুট। এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছেন এই মহাদেব, যার চরণে মিলে মানুষের মুক্তি। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মন্দির মানুষের বিশ্বাস আর ভক্তির কেন্দ্রবিন্দু। একদা যার হাত ধরে এসেছিলেন, আজ তারাই পরের প্রজন্মকে নিয়ে আসেন ইতিহাসের সাথে পরিচয় করাতে। দূর থেকে দেখলে মনে হয় মন্দিরটি যেন প্রকৃতির বুকে এক শান্তির প্রহরী। তার ছায়ায় লুকিয়ে থাকে হাজারো মানুষের গল্প, আর নদীর ঢেউয়ে মিশে যায় হাজারো ভক্তির স্বর। শিশুরা যখন মন্দির চত্বরে খেলে, তখন ইতিহাস আর ভবিষ্যতের এক মধুর মেলবন্ধন ঘটে। এখানেই বুনে রাখা হয় উত্তরাধিকারীর শেকড়। প্রতিটি ফুলের পাপড়িতে, প্রতিটি প্রদীপের শিখার যেন ভক্তির এক অমলধারা প্রবাহিত হয়, যা এই মন্দিরের আভিজাত্যকে আরও উজ্জ্বল করে তোলে। বয়স্কদের চোখে যে গল্পের ঝিলিক, তা প্রমাণ করে এই মন্দিরের শিকড় কত গভীরে। এ যেন এক জীবন্ত ইতিহাস, যা প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলে। সূর্যের প্রথম কিরণ যখন মন্দিরের শিখরে পড়ে, তখন মনে হয় যেন দেবতার আশীর্বাদ উদ্ভাসিত হয় চারপাশ। এই মন্দিরের গায়ে ভাঙা ইট যেন একটি নিঃশব্দ গল্প বলে, যেখানে ইতিহাসের শেকড় এখনই দৃঢ়ভাবে গেঁথে আছে। প্রতিটি সকালে সূর্যের প্রথম আলো যখন মন্দিরের চূড়ায় পড়ে, তখন মনে হয় প্রকৃতি আরও আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলন ঘটেছে। প্রাচীন এই মন্দির শুধু প্রার্থনার জায়গায় নয়, এটি একটি জীবন্ত ঐতিহাসিক দলিল, যা উত্তর দিনাজপুর জেলার গর্ব। যতবারই এই মন্দিরের সিঁড়িতে পা রাখি, ততবারই মনে হয় সময়ের এক অদৃশ্য সেতুতে পা রাখছি, যা অতীতের সাথে আজও আমাদের বেঁধে রাখে। ঢেপা নদীর মৃদু ঢেউ, মন্দিরের নিঃশব্দ প্রাচীর একসাথে মিলে তৈরি করেছে এক পরিবেশ যা হৃদয় ছুঁয়ে দেয়। এখানে প্রতিটি দর্শনার্থী যেন একটি নতুন অভিজ্ঞতার সাক্ষী হয়ে ফিরে যান, হৃদয়ে নিয়ে যান ইতিহাস আর বিশ্বাসের ছোঁয়া। প্রতিটি ইতিহাসের পেছনে থাকে এক অমর গল্প। আমি সেই গল্পগুলো তুলে আনার চেষ্টা করি আপনাদের জন্য। সাথে থাকুন সৌন্দর্য, ঐতিহ্য আর আধ্যাত্মিকতার এই যাত্রায়। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর চোখ রাখুন সৌরভ ক্রিয়েশনে। ধন্যবাদ।